দুই হাজার আঠারো সালের পর থেকে কোঠা প্রথা নিয়ে আন্দোলন শুরু হয় এই বাংলাদেশে রীতিমতো অনেক বড় সড়ভাবে। কিন্তু কোঠা প্রথা আসলে কি, কোন কোন দেশে কোঠা আছে, বাংলাদেশে কি কি কোঠা আছে, কোঠা প্রথা আপনার জন্য কতটা ক্ষতিকর, কতটা লাভজনক, কিংবা কোঠা প্রথার ফলে আপনার কি আসলে লাভ হচ্ছে, ক্ষতি হচ্ছে, নাকি আসলে না জেনে আপনি এর প্রতিবাদ করছেন কিংবা না জেনেই আপনি একে সমর্থন করছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলতে চলেছি কোঠা প্রথার কারণে কি কি ধরনের পদক্ষেপ বাংলাদেশ নিয়েছে, কোঠা প্রথার জন্য কি কি ধরনের বৈশিষ্ট্য এবং যোগ্যতা থাকতে হবে, কোঠা প্রথার জন্য কারা কারা সুবিধা পাচ্ছে, কারা কারা অসুবিধা পাচ্ছে, আর ইতিহাসই বা কোঠা প্রথা নিয়ে কি বলে। চলুন শুরু করি। স্বাধীনতার পর থেকে নির্বাহী আদেশে চাকরিতে কোঠা প্রথা চালু করা হয় এবং উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদ মেধার ভিত্তিতে নিয়োগ করা হতো। আপনি খেয়াল করুন, স্বাধীনতার পর পর মানে পঁচাত্তরের পরে ছিয়াত্তর পর্যন্ত বিশ শতাংশ মানে একশোটা সরকারি চাকরির মধ্যে মাত্র বিশ জনকে চাকরি দেওয়া হতো মেধার ভিত্তিতে। বাকি আশি ভাগ চাকরি ছিল তখন বিভিন্ন রকম কোঠার ভিত্তিতে। মানে কোঠা প্রথার প্রচলন এবং ব্যবহার আজকের না, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন। উনিশশো ছিয়াত্তর সালে প্রথম কোঠা প্রথা নিয়ে কাজ করা হয় এবং তখন বিশ শতাংশের পরিবর্তে চল্লিশ শতাংশ পর্যন্ত মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। বাকি থাকে ষাট শতাংশ, মানে একশো জনে ষাট জনের নিয়োগ তখনও বিভিন্ন কোঠা থেকেই আসতো। উনিশশো আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোঠা প্রচলন ছিল। এর মধ্যে তিরিশ শতাংশ বীর মুক্তিযোদ্ধা পরিবার, পরে সংশোধন করে বীর মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততি দিয়ে এবং নাতি নাতনি পর্যন্ত রাখা হয়। কোঠা দশ শতাংশ নারীদের জন্য বরাদ্দ করা হয়, দশ শতাংশ জেলা ভিত্তিতে, মানে চৌষট্টি জেলাকে ভাগ করে দেওয়া হয় বিভিন্নভাবে দশ শতাংশ দিয়ে, এবং পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য রাখা হয়, এক শতাংশ রাখা হয় প্রতিবন্ধী প্রার্থীদের জন্য, দশ শতাংশ নারীদের জন্য। মানে নারীদের দশ শতাংশ এবং দশ শতাংশ জেলাভিত্তিক এবং পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী, এক শতাংশ প্রতিবন্ধী। এই মিলে কত হলো? দশ দশ বিশ, বিশ আর ছয় ছাব্বিশ পর্যন্ত। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সরকার কোঠা প্রথা বাতিল করে উনিশশো আঠারো সালে একটা প্রজ্ঞাপন জারি করেছিল এবং সেই প্রজ্ঞাপনের ধারাবাহিকতায় কোটাবিহীন নিয়োগও চলছিল। কিন্তু কয়েক বছর পরে রিট করা হয় হাইকোর্টে এবং এই রিটের প্রেক্ষিতে কোঠা প্রথা বাতিলকে অবৈধ ঘোষণা করে, যার প্রক্রিয়ায় এখন কিন্তু আবার নতুন করে আন্দোলন শুরু হয়েছে। অনেকেই চান কোটা প্রথা না থাকুক, সবাই মিলে সমান সমান যার যার যোগ্যতা অনুযায়ী কোঠা প্রথা বাদ দিয়ে শুধুমাত্র পরীক্ষা, শুধুমাত্র ইন্টারভিউ, শুধুমাত্র লেখা বা এমসিকিউ, ওই যেই সময়টুকুতে ওই সময়ে নিজের মেধাকে পরিপূর্ণভাবে ব্যবহার করে নিজের যোগ্যতা প্রমাণ করুক। কিন্তু বাস্তবতা আসলে কি বলে?
কোন কোন দেশে কোঠা প্রথা আসে সেটা নিয়ে আপনাদেরকে কথা বলবো। ভারত, পাকিস্তানে কোটা প্রথা অনেক বড়ভাবে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষা, সামাজিক সুরক্ষা সহ নানান খাতে কোঠা আছে। বিশেষ করে কালো মানুষদের, যেখানে কালো মানুষরা অনেক বেশি নিগৃহীত, সেই কালো মানুষদের জন্য স্পেশালি কোটা প্রথার ব্যবস্থা রয়েছে। আমাদের দেশের মতো সরকারি চাকরির সবার কাছে একটা বড় স্বপ্ন, আমরা সবাই জানি, এবং এই সরকারি চাকরিতে আমরা সবাই যেতে চাই, কারণ উন্নত জীবনযাপনের জন্য এটাই একমাত্র পথ। আর উন্নত দেশগুলো কি বলছে? যুক্তরাষ্ট্র, Canada, New Zealand, South Africa positive affirmative assistance, I repeat, positive affirmative assistance নামে একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য নগদ সাহায্য, খাদ্যে ভর্তুকি প্রদান, বাড়ি করে দেওয়া, চিকিৎসা, শিক্ষায় বিরাট ব্যবধান তৈরি করে তারা। মানে এইসব জায়গায় পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কোঠার প্রচলন রয়েছে। সাউথ আফ্রিকায় ব্ল্যাকদের জন্য ক্রিকেটে পর্যন্ত কোঠা আছে। <laughs> কি বলবেন আপনি, খেলাতে সেখানটাও কোঠার কোঠার ব্যবস্থা কিন্তু রয়েছে। নরওয়েতে বেসরকারি খাতে, I repeat, নরওয়েতে বেসরকারি খাতে নারী কোঠা রাখার বিধান আছে। নরওয়ের মতো সবচেয়ে সুখী দেশ, সবচেয়ে উন্নত দেশ, সেখানটায় নারীদের জন্য বেসরকারি চাকরিতেও কোঠার ব্যবস্থা আছে। ফ্রান্সের রাজনৈতিক দলগুলোতে নারীদের জন্য কোঠা আছে। ব্রাজিলে আছে আদিবাসীদের জন্য চাকরি সহ নানান সুযোগ সুবিধা। এখন বাংলাদেশের মতো একটা পিছিয়ে পড়া অনুন্নত বা উন্নয়নশীল দেশের জন্য কি আসলে এই রকম কোঠা রাখা যেতে পারে নাকি, এটা নিয়ে কিন্তু ডিবেট একটা হতে পারে। দেখেন, যে কোনো সিদ্ধান্তে যাওয়ার আগে সব পক্ষের মতামত যাচাই করাটা বাধ্যতামূলক। বাংলাদেশ সংবিধানের উনত্রিশের ক উনত্রিশের ক অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের উপজাতি বা নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য অনগ্রসর শ্রেণী হিসেবে বিবেচনা করে উনিশশো পঁচাশি সালে সরকারি চাকুরিতে শতকরা পাঁচ ভাগ কোঠা সংরক্ষণ বিধান করা হয়। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজগুলোতে কোঠা রাখা হয়। কোঠা পেয়ে তাদের জীবনমান এবং অর্থনৈতিক সূচক কিন্তু পরিবর্তন হয়। আপনি কিন্তু এখানটায় চাইলে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারবেন না ভাই, কারণ ধরেন পার্বত্য চট্টগ্রামে বা প্রত্যন্ত গ্রামে যেসব জেলা কোঠাগুলো আছে, যা ব্যবহার করে ওইখানকার খুবই কি বলে যে সুযোগ বঞ্চিত মানুষরা এসে পড়ালেখা করছে, চাকরি করছে, এবং তার ফলে হয়েছে কি তার পুরো গ্রামটা উন্নয়ন হয়ে যাচ্ছে। কিন্তু এই যে উন্নয়ন ছড়িয়ে দেওয়ার জন্য যে কোটা, এটাকে আপনি অস্বীকার করবেন কোনভাবে? আমি কিন্তু এর বিপক্ষে কোনো যুক্তি দেখি না। দেখেন, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের যেই লিঙ্গ বৈষম্য ছিল, আপনি মানেন না মানেন, বাংলাদেশে পিছিয়ে পড়া নারীরা প্রচণ্ডভাবে রয়েছে। বাংলাদেশে নারীদেরকে এখনো বিভিন্ন জায়গায় বিদেশে পড়তে যাওয়ার সুযোগ দেওয়া হয় না। পড়ালেখা এবং চাকরি বাকরি নানান ক্ষেত্রে ঘর থেকে বেরোলে অনেক রকম প্রতিবন্ধকতার মুখে তারা পড়েন, এটা সত্যি কথা। এবং এটা যদি আরো বিশ বছর আগে আপনি চিন্তা করেন, তাহলে এখনকার যে অবস্থান ছিল সেটা থেকে একদম অসম্ভব অবস্থান পিছিয়ে ছিল তারা। সুযোগ সুবিধা তৈরি করেছেন আপনি, সমাজ সহায়তা করেছে, রাষ্ট্র তাদেরকে এগিয়ে যেতে হেল্প করেছে, এবং তার ফলে আজকে নারীরাও কিন্তু অনেক বেশি এগিয়ে যাচ্ছে। এখন আপনার মনে হতে পারে যে যে দশ শতাংশ তাদের জন্য এইটা আসলে কতটুকু যৌক্তিক, দশ করবেন না দুই করবেন না পাঁচ করবেন, এসব নিয়ে কথা কিন্তু হতে পারে এবং কথা শুনতে হবে আপনাকে এই সম্পর্কে। প্রতিবন্ধীদের জন্য যে এক শতাংশ কোঠা রাখা হয়েছে সরকারি চাকরিতে, এখন পর্যন্ত কোনোদিন এই এক শতাংশ কোঠা পূরণ করা যায়নি।
প্রতিবন্ধীদেরকে বা শারীরিকভাবে যারা অক্ষম তাদেরকে কোনোদিন আমরা সমাজ থেকে রাষ্ট্রভাবে এবং নিজেদের ব্যক্তিগতভাবে আমরা মনে করি না যে তাদেরকে এগিয়ে যেতে দিব। আমরা আমরা কোনোদিন এই কোঠাটা পূরণই করতে পারি নাই। কেউ ওখানটায় অ্যাপ্লাই অ্যাপ্লাই করছে না, ওই যে যোগ্যতা, শিক্ষা যোগ্যতা বা যে শারীরিক যোগ্যতাগুলো দরকার, কেউ যাচ্ছেই না ওই পর্যন্ত। এই কোঠাগুলো নিয়ে কথা বলা উচিত যে তাদেরকে কেমন করে আরো বেশি এগিয়ে আনা যায়, স্কুল কলেজে ভর্তি করা যায়, বরং এই সব জায়গায় কিন্তু আরো বাড়ানো উচিত। কারণ ভাই যেভাবে আল্লাহ পাক জন্মগ্রহণ করিয়েছেন তার তো আসলে বাইরে যাওয়ার উপায় নেই, কিংবা যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষ, সবগুলো চাকরিতে তাদের আরো অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া উচিত, সেটা আমরা আদৌ দিচ্ছি কিনা। এখন প্রশ্ন আসতে পারে যে আমাদের যে নৃগোষ্ঠীগত সমস্যা ছিল, একটা সময় এই পুরো অঞ্চল ছিল হিন্দু অধ্যুষিত এলাকা, এই জায়গাতে লেখাপড়া বন্ধ ছিল। আমাদের এক যেই একটা সময় ছিল যেখানটায় মুসলিমরাই ছিল সবচেয়ে বেশি শিক্ষিত, পরে এটাকে চেঞ্জ করে নানান রকম ফতোয়া টতোয়া দেওয়ার পরে এখানটায় পুরো সমাজ ব্যবস্থা বদলে যায়, মুসলিমরা পিছিয়ে পড়ে, হিন্দুরা অনেক বেশি এগিয়ে যায়। তারপরে ওখান থেকে কাটিয়ে উঠতে উঠতে কিন্তু অনেক সময় লেগেছে। এখন বাংলাদেশের শিক্ষা প্রায় সবাই সমান, সবাই গ্রহণ করার চেষ্টা করছে, কিন্তু আপনি মনে করে দেখবার চেষ্টা করেন, আমি একদম নাম ধরে বলতে পারি, ঢাকার নটরডেম কলেজের যে ছেলেটা পড়ছে, রাজবাড়ী জেলার পাংশা থানার একটা পাংশা কলেজের ছেলে, সেই সমান সুযোগ পাচ্ছে না, সেই রকম বই পুস্তক পাচ্ছে না, সেরকম শিক্ষক তো পাচ্ছেই না। কারণ এখানে একজন পিএইচডি করা শিক্ষক নির্বাচন করা হচ্ছে, দেওয়া হচ্ছে, আর আমি নিশ্চিত জানি ওইখানকার সবচেয়ে বেশি অযোগ্য মানুষকে নিয়োগ দেওয়া হচ্ছে ম্যানেজিং কমিটির কোনো না কোনো আত্মীয়তার সুবাদে, কিংবা ওইখানটায় ঘুষ লেনদেন করে, what ever it is, কিংবা গ্রামে গিয়ে কেউ চাকরি করতে চাইবে না, নিয়োগ পাচ্ছে সবচেয়ে অযোগ্য মানুষটাই। সো ওই অযোগ্য শিক্ষকের কাছে শিখে এসে এই যোগ্য শিক্ষকের কাছে শেখা এসে স্টুডেন্ট সমান প্রতিযোগিতা করতে পারবে না, তার জন্য অবশ্যই কোটা দরকার আছে। কিন্তু কোটাটা যেন যৌক্তিক হয়। স্বাধীনতা পরপর যেরকম মাত্র বিশ শতাংশ কোটা ছিল, এখন সেই মেধার সংখ্যাটা অনেক বেড়ি বেশি বেড়েছে। আমরা বিশ্বাস করি তথ্য প্রযুক্তির এই উন্নয়নের ফলে, যদিও গ্রামে এখনো থ্রি জি কাজ করে না, বলা হয় যে ফাইভ জির জমানা চলে এসেছে, আমার গ্রামের বাড়িতে আমার ঘরের মধ্যে অ্যাটলিস্ট থ্রি জি কাজ করে না। সো তথ্য প্রযুক্তির এই জামানায় হয়তো কিছুদিন পরে পুনর্বিবেচনা করা যেতে পারে, কিন্তু কোটা একদম থাকবে না, এটা একেবারে অনুচিত। আর কোটা অনেক বেশি থাকবে, এটাও অনুচিত। গ্রহণযোগ্য পর্যায়ে কোটা আনতে হবে। যেখানে দশ শতাংশ আছে সেখানে হয়তো দুই শতাংশ করা যেতে পারে, যেখানে পাঁচ শতাংশ আছে সেখানে এক শতাংশ করা যেতে পারে, যেখানে নেই সেখানে হয়তো বাড়ানো যেতে পারে। কিন্তু কোটা নিয়ে যে কোনো আলোচনাকে রাজনৈতিক আখ্যা দিয়ে সেটাকে আপনি অবদমন করবেন, এটা ঠিক না। আবার কোটা নিয়ে বুঝে না বুঝে সমর্থন কিংবা আপনি এটাকে অস্বীকার করবেন, সেটাও ঠিক না। জানুন, জানলে আপনারই লাভ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর কোনো মতামত আমার যদি আপনার কাছে খারাপ লাগে কিংবা মনে হয় আমি ঠিক বলিনি ব্রাদার, জাস্ট লিখুন, আমিও শিখবো আপনার কাছে। Thank you so much.